নমস্কার, আমি Sourav Mukherjee, the creator of your trustworthy educational channel Souro Shiksha. আজকের ভিডিওতে আলোচনা করব, যারা মাধ্যমিক দিয়েছো টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে, তাদের তো আর কিছুদিনের মধ্যেই রেজাল্ট পাবলিশড হয়ে যাবে। তো তারপর আমরা আর্টস গ্রুপের যারা আর্টস স্ট্রিম নিচ্ছ আর কি, তাদের ইংলিশ থেকে Bengali, political science, philosophy, education science, অর্থাৎ প্রত্যেকটি সাবজেক্ট আমরা নিখুঁত গাইডলাইন্সের নতুন কোর্স কিন্তু নিয়ে আসতে চলেছি। এখন সবারই প্রশ্ন যে ক্লাস তো এখন থেকে স্টার্ট হয়ে যাচ্ছে অনেকের, তাহলে এখন স্টার্ট হলো না কেন? কারণ সিলেবাস এতটা হিউজ নয় যেটা এখন থেকে স্টার্ট করে দিতে হবে। হ্যাঁ, যারা সায়েন্স স্ট্রিম বা কমার্স স্ট্রিমে যাচ্ছ তারা স্টার্ট করে দাও, no problem. But literature subject অর্থাৎ ইংলিশ বেঙ্গলি এতটাও ভাস্ট সিলেবাস নয়, তাই রিল্যাক্স জোনে থাকো। যারা চাইছো আমাদের থেকে গাইডলাইন্স নেবে, তারা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার উঠছে তাতে কিন্তু কল বা মেসেজ করে তোমরা কিন্তু অ্যাডমিশন নিতেই পারো। এবারে প্রশ্ন যে আমরা কি কি পাবো ক্লাস থেকে। দেখো, একটা লাইন বলছি, to the text oriented teaching, অর্থাৎ illuminating teaching with printed notes. আমরা টিচিংটা দেব, সঙ্গে প্রিন্টেড নোটস কিন্তু আমরা প্রোভাইড করব। আর যারা পিওরলি অনলাইন ক্লাস করবে তাদের জন্য রয়েছে পিডিএফ এর ব্যবস্থা এবং তার সঙ্গে যে একটা টেস্ট, অর্থাৎ মান্থলি টেস্ট নয়, একটা অ্যাট এ টাইম টেস্ট নেওয়া হবে এবং তার সঙ্গে নিখুঁত গাইডলাইন্স। কারণ তোমাদের যে semester সিস্টেম, সেই semester সিস্টেমে যদি নিখুঁতভাবে পড়াশোনা আমরা না করি তাহলে কিন্তু দেখো ফার্স্ট semester পুরোটা এমসিকিউ প্যাটার্ন, তাহলে নিখুঁতভাবে না পড়লে এমসিকিউ তো যে কোনো জায়গা থেকে আসতে পারে, তাই না? তাই তার নিখুঁত আমরা কিন্তু গাইডলাইন্স তোমাদেরকে প্রোভাইড করব। সঙ্গে আমরা স্টাডি ম্যাটেরিয়ালস তো রয়েইছে। তো যাই হোক, আর তারা যারা চাইছো এক দুটো ডেমো ক্লাস দেখবো, আমরা খুব শীঘ্রই আমাদের চ্যানেলে কিন্তু ডেমো ক্লাসের ব্যবস্থা করছি, ঠিক আছে? আর নেক্সট উইকের মধ্যে আমরা আমাদের যে semester সিস্টেমের ক্লাস ইলেভেনের ফার্স্ট semester, অর্থাৎ তার যে সিলেবাসগুলো বেঙ্গলি থেকে শুরু করে ইংলিশ, হিস্ট্রি, জিওগ্রাফি, প্রত্যেকটা সাবজেক্ট আমরা কিন্তু সিলেবাসগুলো নিখুঁত আলোচনা করে দেব। নেক্সট উইকের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে। আর যারা চ্যানেলে নতুন হয়ে থাকছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব, পাশের বেল আইকন প্রেস করে সঙ্গে থেকো। নিত্য নতুন আমরা ভিডিওস দিয়ে থাকি। এছাড়া রয়েছে আমাদের নিত্য নতুন যে আপডেটসগুলো। হ্যাঁ, একটা কথা বলে রাখি, geography geography is not only theory but also you will provide practical class. প্র্যাকটিক্যালের যে জিওগ্রাফিগুলো আছে সেগুলো কিন্তু আমরা আমাদের একাডেমির থেকে গাইডলাইন সহকারে তোমাদেরকে এক্সপ্লেন করে বোঝাবো। তোমরা এক দুটো ডেমো ক্লাস করে দেখলে তোমাদের একটা ক্লাস সম্পর্কে নিখুঁত একটা আইডিয়া হয়ে যাবে যে ক্লাস কীরকম প্রোভাইড হয়ে থাকে। ওকে, তো যাই হোক, চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও। আর নেক্সট উইক থেকে প্রত্যেকটা ভিডিও তোমরা দেখো যে সিলেবাসগুলো কি কি আছে বা তার কোশ্চেন প্যাটার্নটাই কীরকম রয়েছে। প্রথম থেকে শুরু করো এবং আশা করব ফাইনাল অবধি কিন্তু অনেকটা ইমপ্রুভমেন্ট তোমরা কিন্তু ফিল করতে পারবে। আজকে এই অবধি রইলো, আমরা খুব শীঘ্র নেক্সট ক্লাস নিয়ে হাজির হচ্ছি তোমাদের কাছে। খুব ভালো থেকো, আজ এই অবধি, টাটা।